শিলচর জেলা কংগ্রেসের পক্ষ থেকে এক প্রতিনিধি দল আমরা জেলা শাসকের সাথে দেখা করি। বিশেষ করে শিলচর শহরের যে জর্জরিত সমস্যা, যে সমস্যায় মানুষ আজকে চলাচল করার মানে অসুবিধা হচ্ছে, বিশেষ করে এই বৃষ্টিতে প্রত্যেকটা শহরের রাস্তার উপর আঁটু জল থেকে বেশি, প্রত্যেকে মানুষের ঘরের ভিতরেও কৃত্রিম বন্যায় মানুষের ঘরের ভিতরেও জল, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, মানুষ হসপিটাল মেডিকেল বা ইমার্জেন্সি কাজে বেরোতে পারছে না। তার মধ্যে দেখা যায় যখন বৃষ্টি থাকে না, সে শুকনার সময় দেখা যায় যে বিশেষ করে capital point to national high road point পর্যন্ত যে রাস্তার যে বেহাল অবস্থা, প্রত্যেক দিন দেখা যায় দুইটা তিনটা করে ই রিক্সা, অটো এগুলার দুর্ঘটনার সম্মুখীন হয়। সেই ব্যাপার নিয়ে আমরা আজকে জেলাধিপতির সাথে দেখা করেছিলাম। আমাদের সঙ্গে বরখলার সম্মানীয় বিধায়ক মিসবাহুল ইসলাম লস্কর সাহেব ছিলেন, সূর্যকান্ত সরকার মহাশয় সহ জেলা কংগ্রেসের বিভিন্ন পদাধিকারীগণ। আমরা বিশেষ করে জেলাধিপতির কাছে এটাই দাবি জানিয়েছি যে অতি সত্বর যাতে এই যে ব্যস্ততম শহরের যে রাস্তা, বিশেষ করে ক্যাপিটাল পয়েন্ট থেকে ইয়ে এই ন্যাশনাল হাই রোড পয়েন্ট পর্যন্ত, সেই রাস্তাতে অতি সত্বর যেন সেটাকে রিপেয়ারিং করা হয়, যাতে মানুষ চলাচল করতে পারে। কারণ এটা একটা খুব ইমার্জেন্সি রোড, মেডিকেল রোড, তাই এটা যেন খুব শীঘ্রই যেন এটা কাজ করা হয়। না হলে বাধ্য হব জেলা কংগ্রেস থেকে আমরা নিজেরাই এটা কাজ করাতে বা গণতান্ত্রিক পদ্ধতিতে আমরা আন্দোলনে নামতে বাধ্য হব। দুই নম্বর কথা হচ্ছে, এই দু তিন দিনের বৃষ্টির ফলে যে একটা কৃত্রিম বন্যার যে পরিস্থিতির সম্মুখীন হয়েছে, সেটার জন্য কিছু কালোবাজারিরা যেভাবে নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম দু দু করে বাড়ছে, সাধারণ মানুষ সেই সব জিনিস কিনতে আকাল রেটের জন্য মানুষ কিনতে পারছেন না, সেটা নিয়ে আমরা জেলাধিপতির কাছে জানিয়েছি যে প্রত্যেক দিন যেন ওনাদের যে নিত্য প্রয়োজনীয় জিনিস যে রেট, নিত্য প্রয়োজনীয় জিনিসের যে রেট, সেই রেটটা যেন পাবলিশ করা হয় এবং ওনাদের যে food and civil supply department, সেই ডিপার্টমেন্ট যেন সে ব্যাপারে হস্তক্ষেপ করে। তিন নম্বর এবং সহ তিনটা রাজ্যের মানে যোগাযোগের রাস্তা হচ্ছে সেই barak উপত্যকার উপর দিয়ে বিভিন্ন রাজ্যের সাথে যে যোগাযোগের অবস্থা বিচ্ছিন্ন হয়ে আছে, সেটা নিয়ে আমরা জেলাধিপতির কাছে অনুরোধ জানিয়েছি উনি যেন মেঘালয় গভর্নমেন্টের সাথে যোগাযোগ করে কিভাবে চলাচলের ব্যবস্থা করা যায়, কারণ আমরা ভারতবর্ষ থেকে পুরো বিচ্ছিন্ন অবস্থায় আছি এখানে। তাই সে ব্যাপারে উনি পদক্ষেপ নেওয়ার জন্য আমরা অনুরোধ করিয়েছি এবং জেলাধিপতি আমাদেরকে আশ্বস্ত করেছেন যে অতি সত্বর তিনি এইসব ব্যাপারে পদক্ষেপ নেবেন।
আমি বরখলায় বিগত বন্যায় দশটা ঘর পুরা নদীগর্ভে চলে গেছে, এই ব্যাপারে কথা বলেছি এবং ডিসি মহোদয় আমাদেরকে আশ্বাস দিয়েছেন তাদের উপযুক্ত ক্ষতিপূরণ দেওয়া।